হেই গাইস, আমি পিঙ্কি, চলে এসেছি আবার একটা নিয়ে ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে বিকেলবেলায় বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। আমি তো শাড়ি পরে আছি, কারণ আমি খুব একটা বাড়িতে শাড়ি পরি না, এই কদিন পুজো সেই কারণে শাড়ি পরেছি। তারপরে কিছুক্ষণ পর আমি না ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম, ঠাকুর দেখতে যাব। আগের দিন গেছিলাম বরের সাথে, বাট আজকে যাব কিন্তু আমি ফ্যামিলি সবার সাথে। এই দেখো, বলতে বলতে আমি বেরিয়েও পড়েছিলাম পাড়ার কিছু প্যান্ডেল দেখতে। এটা কিন্তু আমার বাড়ির সামনে, তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, বাট এই ভিডিওতে শেয়ার করলাম। আজকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমি, বড় মামুনি, ছোটো মামুনি আর আমার বর আর বাবা। বড় মামুনি ছোটো মামুনি বলতে হচ্ছে একটা হচ্ছে আমার শাশুড়ি মা আর একটা হচ্ছে আমার বরের ভিক্ষে মা, মানে আর একটা শাশুড়ি। তো ওদেরকে আমি মামুনি বলেই ডাকি, সেই কারণে মামুনিই বললাম। এই প্যান্ডেলটা দেখলাম আর এখানে দেখছিলাম বাচ্চাদের ড্যান্স হচ্ছে। তারপরে পার করে চলে এসেছিলাম এই ঠাকুরটা দেখতে। এখানে কিন্তু আমি আগের দিন এসেছিলাম, কিন্তু তোমাদেরকে কোনো ভিডিও করে শেয়ার করিনি, বাট আজকে করলাম। তারপরে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে একটু আর একটা প্যান্ডেল দেখতে। এই দেখো মামুনি, মামুনি মানে আমার শাশুড়ি, আর আমার শাশুড়ি হচ্ছে এই বাড়িতে আমার বান্ধবীর মতো, মানে আমি সব কথা শেয়ার করি, আর আমার বান্ধবী মানে আমার শাশুড়িও আমাকে সব কথা শেয়ার করে। এই দেখো বকতে বকতে চলে এসেছিলাম আর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, যেহেতু ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল সেই কারণে ছবি টবিগুলো তুলতেও বেশ ভালো লাগছিলো। আমার তো প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে, আর তোমরাও আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এই ঠাকুরটা দেখার পর বেরিয়ে যাচ্ছিলাম আবার একটা নিউ ঠাকুর দেখতে, মানে নতুন ঠাকুর দেখতে, মানে পাশের পাড়া। আমার কিন্তু সবগুলো আগের দিন দেখা হয়ে গেছিলো, তবু আজকে বাড়ির সবার সাথে বেরিয়েছিলাম দেখার জন্যে। আগের দিনের ভিডিওতে আমার বরকে দেখে নিয়েছ, আজকে দেখাচ্ছি আমার একটা ছোট্ট দেওর, মানে আমার বরের ভিক্ষে মায়ের ছেলে। এই যে এটা ছিল আমার ছোট্ট দেওর। আরও অনেকজন আছে, তাদের সাথে আস্তে আস্তে তোমাদের সবারই সাথে পরিচয় করাবো। বকতে বকতে এখন চলে এসেছিলাম মেলার ভেতরে। আর মেলার ভেতরে ঘুরতে খুব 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 তো আমার ভালো লেগেছে, কারণ অনেক দিন পর আবারও একটা মেলা, কিছুদিন পর আরও একটা মেলা আছে। ইচ্ছে তো আছে সেখানে যাওয়ার, যদি যেতে পারি অবশ্যই যাবো। এই দেখো ছোটো মামুনি বড় মামুনি কি সুন্দর মেলায় ঘুরছে, তাই না? সাথে আমাকেও নিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি আমার বরটার হাত ধরে মেলাতে খুব ভালো করে ঘুরছি, কারণ বর ছাড়া কি মেলা ঘোরা যায় বলো? তারপর দেখো বলতে বলতে চলে এসেছিলো বৃষ্টি, আর বৃষ্টিতে আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম। দাঁড়িয়ে যাওয়ার পর চলে এসেছিলাম আবারও আরেকটা প্যান্ডেল দেখতে। আমার বর বলছিল দেওরকে নিয়ে ভিডিও করতে, তো তাই ওকে নিয়ে ভিডিও করলাম। কিছুক্ষণ পর চলে এলাম ফুচকার দোকানে। আগের দিন আমি ভিডিওতে কী কী খেয়েছি সেটা দেখাইনি বলে অনেকেই অনেক কিছু কমেন্ট করেছিল, তাই আজকে খাওয়ার ভিডিওটাও দিয়ে দিলাম। সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি ফুচকার দোকানে লাইন দিয়ে, আমরা ফুচকা খাবো, ফুচকা। আর মেলায় এসে ফুচকা না খেলে হয়? ফুচকা খাওয়ার পর এখন খেয়ে নিচ্ছি আইসক্রিম, আমুলের রাবড়ি আইসক্রিম। আইসক্রিম খাওয়ার পর তারপর খেয়ে নিলাম রোল।
রোলটা সবাই মিলেই খাচ্ছিলাম, বাট চলো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করে। দেখো রোল খেতে খেতে দেখি আমার বরের রোলের পেছন দিয়ে সস পড়ে পুরো হাতটা ভর্তি হয়ে গেছে। তো তাও খাওয়া ছাড়িনি, খেয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। ভিডিওটাকে এখানে স্টপ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নিয়ে ভিডিওটার সাথে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।